একটা মন্দিরের সামনে ঘুমাচ্ছে, একটা দুটো শুয়ে রয়েছে। আর দিদি, আর দিদি, আমি হাত দিয়েছি পিছন দিকে, তোমাকে তোমাকে কামড়ে দিয়ে দেবে।
না না, গন্ধ কিন্তু, হাত শুকে দেখো, নোংরা ওদের গায়ে। ওই দেখো দাঁত দেখেছো? দাঁত আছে।
ওই দেখো, এদের চান করাই না, ওদের চান করালে ছোট মানুষদের চান করাতে হবে। দুদু খাচ্ছিল পিসি।
কিসে?
দেখ, ওরে ওখানে একটা কতগুলো
হুম, চাটা দেখে আসে। আসতে যাও।
তুমি ওই পাশে একটা নিয়ে গেছিলে।
ভয় পাবে দেখ, ভয় দেখালে বাবা কামড়ে দিতে পারে। ইয়ে গায়ের পর পড়ে যাবে, ভয় পাইছে দেখো, ভয় পাইছে। হুম, পা দিও না। হুম, ভয় ভয় পাবে। হুম, এক এক জায়গায় থাকো, এক জায়গায় থাকো। হুম, ভয় লাগছে বাবা, হাত দিও না, হাত দিও না। এই যেও না, পড়ে যাবে ভাই। ও তো পিচ পিচ যাচ্ছে, পিচ পিচ, আর্য সামনে পিছনে। পা দিতে যাচ্ছে, আস্তে আস্তে।
খেলছে আমাদের সাথে।
হুম,
এরকম আম পাতা জোরে জোরে খেললে দোনা দোনা জোড়া মাঝে ডালে এখনই এরকম করতে চেয়েছিল আম পাতা খেলে।
ওই দে ওই দে ওই দে, সর সর সর, আর্য কি করছে দেখি।
দুটো দুটো
ওইদিকে যেও না, পড়ে যাবে, নোংরা আছে।
ওদিকে যেও না, নোংরা আছে।
Hi cutie, hi cutie, hi doggy puppy.
এইগুলো কামড়াবে, ওই পাশে গুলো দেখে। আয় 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 পাপ্পি।
ও খেলা করছে, ও খেলা শিখেছে। বসো বসো দুজনই উঁচু হয়ে। ই বাবা, হাত দিও না আর্য,
কামড় দিচ্ছিল একটা।
বসো, হাত দিও না, এমনি বসো ওর সামনে। না না না, এমনি বসো।
এরা খাচ্ছে, এটা এই টানছে।
না না, পাতা খায় না ও, মা দুধু খায়। হ্যাঁ, ওরকম করে খেলা করে ও। ওই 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 দেখে।
আমি ঝুলাবো আর ওখানে ঘুরবে।
বসো উঁচু হয়ে, কিচ্ছু হবে না এরকম করে। বসো তুমি উঁচু হয়ে।
দে
ওই দেখো আমার বাচ্চারা, ওই দেখো খেলা। উঁচু করে ধরো, ও এরম করে ঝাঁপ দিয়ে এটা ধরতে যাবে। উঁচু করো আরো পাতাটা, হ্যাঁ হ্যাঁ, এরম করে নাড়া, ওভাবে খেলা করে। লি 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 লি। এই বাবা, কামড়।
সুন্দর সুন্দর সুন্দর।
কামড়ে দেবে, কামড়ে হাতে
খামচে দেবে।
হাতে দে, ধরিস না, ধরিস হাতে কামড়ে দেবে, ধরিস না।
হুম,
দিদি
এই দে আমার কাছে দে পাতাটা, আমাকে দে।
মা, ওর পায়ের সামনে
এই দেখ, আর এই দেখ, এই দেখো লালু লালু লালু,
আমি নানু।
হ্যাঁ লালু লালু বলো, লালু লালু
তোমার কাছে এসেছে, তোমার কাছে জামাটা শুকছে, ওকে ধরছে।
লালু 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 লালু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি এটা নিয়ে গেছিলে কালকে বাড়িতে?
বাবা হাতে না,
বাড়িতে এটা নিয়ে গেছিলে তুমি?
ই মাছ খোলায় ধরবে। হ্যাঁ লালু লালু
কত সুন্দর লালু, কামড় দিচ্ছিল এবার।
লালু লালু। হুম, সাবধান লালু। বাবা খা, হাঁচড় লাগবে বাবা, হাঁচড় লাগবে। ওরম করো না, হাঁচড় মারবে পা দিয়ে।
ভালোই লাগছে কুট্টু বাচ্চাগুলো।
ভালোই লাগছে। হাতাই না, হাতাই না বাবাই, বাবাই।
হাত দিয়েছে, কিছু হবে না।
হুম,
আমি হাত দিয়েছি, শুয়ে পড়েছে। হাত দিস না, কামড়ে দেবে।
উফ, সামনের দিকে সর, বস ওখানে, উঁচু হয়ে বস, উঁচু হয়ে বস, তোদেরকে ভিডিও করছি।
দুই থেকে, দুই থেকে, এখান থেকে সর। এই রে, এই দেখ, খেলবে খেলবে।
হুম, এমনি বসে থাকো।
থাকতে
হাত দিও না, আর খামচে দিও না।
খামচি দিয়ে দেবে, খামচি দিয়ে দেবে। হাত দিস না।
কি মশা রে, খুব মশা এখানে।
ওরে দুধ বেরোচ্ছে।
আয় আয়, দেখো আমি ওকে ডাকবো। আয় কুতু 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 কুতু, বস বস, তোরা এখানে বস, ওরা আসবে।
দাঁড়া, আসছে আসছে ওরা।
আয় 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 আয়, ওই তো পিছনে চলে এসছে। আয় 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 আয়, দেখ ডাক দে আয় বলে। এই সামনের গুলো ডাক দে। আজ হাত দিও না, খামচি। আজ
দাঁড়া, একটা পাতা লাগবে তোর পরে, একটা পাতা লাগবে তোর পরে।
এখানে বসো। বাবা ওটা খাইছে, ও হাত দিয়ে ফেল।
ডগি কাউ, ডগি কাউ, ডগি ডগি
ছি ছি ছি, ওটা খাইছে না, হাত দিও না, হাত হাত দিও না। হ্যাঁ এমনি বসো, এমনি বসো।
ডগি কাটি।
আয় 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 আয়, বস।
খুব সুন্দর। I I I I.
ওটা কামড়াচ্ছে, ওটা কামড়াচ্ছে, ওটা কামড়াচ্ছে, ওটা কাম।
দুজন মিলে কামড়া শুরু করছে,
বস এখানে বস কি। ওইটা কাম, ওই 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 বেবি বেবি বেবি, ও বেবিরা, আমার বেবি আর ডগি বেবি, ললি ভলি টলি নাম দিই আমরা ওদের।
ওটা কামড়া কামড়ি করছে ওইটা। চলি
হ্যাঁ ললি ভলি,
ভলি টলি ললি ভলি টলি ভলি
লো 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 লো।
ললি।
এ এ হাতে
হাত দিয়েছে ও কিছু হবে না। আর দিয়েছে, আর দিয়েছে, ওইটা ওটাই হাত দাও, কিছু হবে না।
হুম, ও কিন্তু খুব রাগী।
টান দিও না, টান দিও না, এইভাবে করো।
এই গুডু, এই গুডু, ওই বাবা, ওই বাবা, এটা খুব লোক তো বাবা রে।
এই এই এটা ধরিস না,
বাবা কচ করে কামড়ে দেবে আর্য।
সরে যাও, সরে যাও।
লুলু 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 লুলু, মা কই, মা কই তোমাদের? ওই দা, ওই দা, ওই দা, ও কিন্তু খেলা করবে, ও খেলার মুডে আছে। ওই দা, ওই দা, ওই দে, কীর্তিকা তাকা তাকা, ও খেলার মুডে আছে। ওই দা, ওই দে, এই পা দে না,
খেলার মতো আছে ও। এইটা
লেজ এটা হাতে না। ললি ললি, তোদের ওরম কামড়ে দেবে, হাত দিস না।
ওরা কাটাকাটি করছে ওইটা।
ও কিন্তু রাগী, ও রাগী।
হ্যাঁ হ্যাঁ,
অন্যটাকে ধর। হুম, ওটা দাও। ললি বলি ললি ললি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরিস না, দাঁড়া।
এই দাদু আসছে, দাদু আসছে, কুত্তার সাথে দেখলে বকবে, তাড়াতাড়ি কেন দাঁড়া, দূরে দাঁড়া। বাবা আর্য কিন্তু যায় না, আর্য কিন্তু কুকুরের ভিতর চলে যাচ্ছে।
হাত দিস না, হাত দিস না।
এদিকে আয়, এদিকে আয়, আমার কাছে আয়। ওদের পিছনে দেখ।
দেখো তোমার পিছনে একটা। ওটা কাউ কাউ কাউ
খায় না বাবা, পাতা খায় না,
ডগি ডগি খাই
ডগি পাতা খায় না, দুধু খায়, ডগি দুধু খায়।
ডগি কাউ।
হ্যাঁ হ্যাঁ, ওকে কামড়াচ্ছে কেন? আর্য এদিকে তাকাও, এদিকে তাকাও আর্য, আর্য এই যে, এই যে আমার দিকে তাকাও, আমার একটা ছবি তুলে নি ডগির সাথে।
কাউ। আমার দিকে তাকাও ডগি, দাদা বুকি ডগি
বস ওইদিকে ভাইয়ের পাশে বস, একটা ছবি তুলে নি। বস
ডগি, একটু ছবি তুলবো, চলো ছবি তুলবো।
বস, তুই বস, বস ডগির কাছে। হ্যাঁ হুম হুম হুম, আমার দিক না তাকালে কি করে হয়?
গাড়ি
সর, কামড়ে দেবে কিন্তু ও।
এই ডগিটাই হাত দিস না, ওই ডগিটাই দেখবি, ওই ডগিটাই আমি হাত।
ওই দা, ও কিন্তু কামড়ায়। এই ডগিটা কামড়ানো শিখেছে, ওই দা কান ধরে টানছে। তোদের ওরকম কান এদিক সরায়, কামড়ায় দেবে কিন্তু। ওই দা, ওই দা, ওই দা ওকে কামড়াচ্ছে, ওই দা রেগে গেছে ও, ওখান ধরে রেগে গেছে।
আস্তে আস্তে শোন, ওই ডগিটাই, ওই ডগি ওই ডগিটাই হাত দিস, তারপরে শোন, ওই ডগিটাই হাত দিস, ওই সব ডগিগুলো।
ওই ধর ভাইকে কামড়াচ্ছে, ওর ভাইকে কামড়াচ্ছে, কেমন করে দেখ। ও এ মা, ভিতরে ঢুকে গেছে। ও বেরিয়ে পড়বে, সরে যাও, ও বেরিয়ে আসবে,
এভাবে মাথা ঢুকায়, এই সব
ও ঠিক বেরিয়ে। ওই দা, ওই দা, ওই দা, আর একজন কি করছে দেখ।
এই বাচ্চাগুলো হয়েছে।
ওই দা, ওই দা বেরিয়েছে, ওই দা বেরোচ্ছে, ওই দা বেরোচ্ছে। ও বেরিয়ে, একাই বেরোবে, কিছু বলিস না।
আয় আয় আয়, বেরো বেরো বেরো।
Hi cutie.
বেরো বেরো বেরো।
পারে না। দেখো দেখো জ্বালা, মন্দিরের সামনে হিসু করছে, ওই পাশে যা, কাজ নাই। ডগি বেরিয়ে গেছে। বাবা অত কাছে যায় না মা, ওই দেখো ওটা কামড়া কামড়ি করছে, কামড়ে দেবে। এদিকে আসো, এদিকে এসো, কামড়ে দেবে, কামড়ে দেবে কিন্তু। ধরে নিয়ে তাড়াতাড়ি যা, ধরে নিয়ে ভাই, কেউ আস্তে আস্তে পড়ে যাবে ভাই। এ আবার ক্যামেরার সামনে আসে খালি ভেটটি। ওই দে, ওই দে, আসে কামড়াবে, ওই দে, ওই দে, ওই দে, এই লাগবে লাগবে লাগবে। আর শিগগির চলায়, ওই দে কত ডগের কাছে গেছে। সর সর সর। উম উম সর সামনের দিকে। এ ওর মা এসছে, ওর মা বলছে আমার বাচ্চাদের নিয়ে যাচ্ছ কেন, আমার পাপ্পি ওরা।
নিয়ে যাইনি, আমরা খেলছি ওদের সাথে।
আর একজন কি করছে?
তাই কি করে বেশ এই ডগিটার মা কি করে? এই ডগির মা না,
ও তো পিছে পিছে। এটা ভালো, এটা কামড়ায় না, ওই দুষ্টুটা কামড়ায়। আর একটা আছে
হাত দিচ্ছি আমরা।
বাবা, আমি প্রথমবার হাত দিলাম।
মামনি সামনের দিক সর, পেছনটা দেখা যাচ্ছে তোর। ছবি তুলছি। লক্ষ্মী, ও লক্ষ্মী,
বাবা, আমার বাড়ি কেন?
ওর মা শুয়ে রয়েছে। আয় না কিছু কর।
সামনের থেকে সর। ও লক্ষ্মী, লক্ষ্মী ডগি ও।
তোরে দাঁড়ি
বাবা কি মশা রে।
ওটা ওইটা
ও তোর মা,
ওর মা শুয়ে রয়েছে।
ওর মা এখনই দেখলে যাই মাম খাবে ওর মায়ের।
ওর মাকে দেখলেই মা করে।
এ গুতুরি, হ্যালো।
এই রে গতুরে গতুরে,
এটা কিন্তু কামড় দেয়, ওই দেখ, ওই দেখ।
এটা কি করে? মা এটা কি করে?
হুম, ভয়ে বাঁচিস না,
এটা কি করে? এটা ধরিস না।
ধরো না মশা। ওই দেখ গায়ে পড়েছে, গায়ে পড়।
আজা কিছু হবে না, যা যা ক্যামেরার সামনে হবে না।
দিয়ে আবার আমার পিছনে যাবো।
উফ কি মশারি মাছ। হাত ধুতে হবে কিন্তু, বাড়ি গিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোবে। ওদের গায়ে কত নোংরা দেখেছো?
চান করাই না।
কে চান করাবে? উম অত কাছে যায় না, আর যায় না।
এই এত কাছে যাস না, এখান থেকেই করো। এগো
কি মশা,
এগো বেবি।
তো কিউট না বাচ্চাগুলো,
হ্যাঁ কিউট বাচ্চা তাই না?
খুবই সুন্দর।
ওরে তোমার পিছনে একটা।
বাবা ও আমার ভয় করে।
হ্যাঁ
ভয়ে কি হয়?
গীতিকা তুই আমার পাশে আয় শোন একটু।
গুলু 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 গুলু।
কিছু হবে না গোলু বাচ্চা, কিছু হবে না। এই গোলু বাচ্চা, এই কামড়াতে আসছে, সর সর।
উম ওখানে গোবর আছে বাবা, আর পড়ে যাবে পড়ে যাবে।
এই রে, এই রে, এই রে, একটা লাঠি নিয়ে এই রে, এই রে, এই রে, এই রে, হাত দিচ্ছে, হাত দিচ্ছে, এই রে, এই রে।
ইসি গোবরে হাত দিছে। এই আর্য লেজে কামড় দেবে, লেজে ধরেছে, দেখো দেখো দেখো।
এই, এই, কামড়াতে দেবে। ওই সব দুদু খাচ্ছে, ওই রে, ওই রে।
এ লেজ ধরিস না, দেখো দেখো দেখো, কামড়ে দেবে। ওই যে ওটা, ওটাকে ধরো, ওইটা পেছনে পেছনে ওটাকে ধরো।
আমি কামড় দেবে, কামড় কামড় কামড়। হ্যাঁ হ্যাঁ। ডগি
চলে গেছে, ওর বাড়িতে চলে গেছে। এসো, হ্যাঁ ওর বাড়িতে চলে গেছে।
ডগি ওদে এমতে এইটা
এসো এসো, হ্যাঁ এটা বসো, ওখানে বসে আদর করো।
একটা কামড়াচ্ছে,
এই আর্জু,
ডগি কামড়াচ্ছে।
হ্যাঁ একটু ওটা খেলা করছে তোমার সাথে। উপর উপর দিক করে ধরো, উঁচু করে ধরো একটু। কয় দেয় দেখ,
এই রে, এই রে, এই রে।
ওই দে ওই দে কামড়াবে, ওই দে ওই দে ওই দে,
হ্যাঁ কেমন আছে?
এই রে, এই রে, একটা আসছে।
ওরা খেল।
আমার খুব ভয় করে এই ছোট কুকুর দেখে।
এই ছোট কুকুর কামড়ায় না, ধর দেখ না।
যা কাম
এই কুকুর, কুকুর, এই কুকুর, এই কুকুর।
করতে কেমন ভয় করে।
হাত দিস না, দাঁড়া, এইটা কামড়াবে, এটা কামড়াবে।
হুম ওটা কিন্তু রাগী বাচ্চা।
এইটাকে, এইটা কামড়াবে না, এইটা ধর। আমি আদি এটা
আমার পাশে এসে
ই ওটা লেজ ধরেছে, ছাড় ছাড় ছাড়, ওটারই লেজ ধরছে আর্য। ই
এই আমি আদি
ওটার লেজ ধরো না। ওই দেখো এটা এসছে, এটা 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 এসছে, এই যে এটা দেখো, এটা এটা, ওটা ভালো, ওটা ভালো। লেজ ধরেছি, লেজ ধরেছি। বাবা বাবা, আদর করতে হয় বাবা, লেজ ধরলে লাগবে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বাবাই পড়ে যাবে কাদার ভিতর।
বাবা গো,
বাবা কাদা এদিকে এদিকে, নোংরা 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 নোংরা। এটা রাগী বাচ্চা।
ধরো কামড় দিয়ে দেবে, ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মা একটা ভিতরে,
এই কি আজ এদের একটু ভয় নেই।
ওরে দেখ ভিতরে ঢুকে আছে।
এই আর্য, তুমি এখানে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো।
আর কিট্টু, ওই বাচ্চাটা কিন্তু কামড়ায়। এই ওকে খুচাস না বেশি, একটু খেলছে খেলুক, খুচাস না বেশি, খুচাস না বেশি। ওরাও চলে আসবে। ওই আবার তোদের ভয়ে ঢুকে যাচ্ছে, দেখো দেখো, তোদের ভয়ে ঠাকুর ঘরে ঢুকে যাচ্ছে। দেখ বলছে এই দুটো কি দোষী রে বাবা, আমাকে ধরছে, মা বাঁচাও, বাবা বাঁচাও, বুঝলি? ওর মা তো নেই, ওর মা তো চলে গেছে।
ওরম করিস না। ওই ওখানে ওখানে কোথায় যেন।
বাহ, ভয়ে কেমন করে আসে বাচ্চাটা।